সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের আউলিয়া বাজার লিচুর হাটে। আপনারা দেখছেন আমার আশেপাশে কিন্তু অসংখ্য লিচু ইতিমধ্যে রয়েছে। আর এখন ভোর ফজরের পর মুহূর্ত আর কি, এই মুহূর্তেই কিন্তু এই বাজারটি মোটামুটি ভোর 4টা থেকে কিন্তু কন্টিনিউ চলমান। আমরা আপনাদেরকে বাজারের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, আশা করি সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে কিন্তু আউলিয়া বাজার থেকে লিচু কিন্তু বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে পিক আপ যুগে কিন্তু যাচ্ছে। এখানে একজন আঙ্কেল রয়েছে, আমি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কি এই এলাকার স্থানীয়?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, স্থানীয়।
আজকে কি লিচু নিয়ে আসছেন বিক্রি করতে?
জি জি, এটি আমার, এটি আমারই।
আপনি বিক্রি করছেন? কত করে আপনি বিক্রি করছেন? লিচুর দরটা কিরকম আছে এখন বাজারে?
একটা বেচছি 24, আর একটা বেচছি 28 টাকা।
এটা 24 মানে হাজার হাজার 2400 টাকা।
হাজার হাজার 2400, 2400, 2800 টাকা হাজার।
আর এটা কত বিক্রি করছেন? 2800 টাকা হাজার বিক্রি করতেছেন। তো বা আউলিয়া বাজারে ইতিমধ্যে যে আমরা দেখতেছি প্রতিদিন সকালবেলা লিচুর বাজার হয়, তো এখানে কই মেট্রিক টন লিচু ইতিমধ্যে আপনারা আশা করতেছেন যে এই বাজার থেকে বাইরে যাবে?
অনেক অনেক।
প্রতিদিনই এরকম হয় নাকি?
হ্যাঁ, প্রতিদিন।
পাইকাররা কোথায় থেকে আসে মূলত?
হবিগঞ্জ তাই, কুমিল্লার তাই, এবারে এই যে বান্যাচং তাই, এবারে সিলেট, সিলেট তাই, আশুগঞ্জ তাই, এবারে এই যে কুমিল্লার এদিকে যে কসবাতে আসে।
হ্যাঁ, বাইরে না, সিলেটে আসে, কসবা থেকে আসে। আমরা স্থানীয় একজন বিক্রেতা যিনি লিচু নিয়ে আসছেন ওনার সাথে কথা বলছিলাম। বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু লোকজন আসে এই আউলিয়া বাজারের লিচু, অন্তত বিজয়নগরের সুস্বাদু লিচু নেওয়ার জন্য। এখানে যিনি রয়েছে পাইকার, ওনার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কোথায় থেকে আসছেন লিচু নিতে?
আমি আসছি হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে। কয়দিন যাবত ধরে এখান থেকে লিচু ক্রয় করতেছেন?
এখানে আজকে সহ আমি 12 দিন, আজকে 12 দিন।
12 দিন ধরে লিচু নিয়ে যাচ্ছেন।
প্রথমে আমি ছিলাম, হ্যাঁ প্রথম থেকে।
হ্যাঁ, বিজয়নগরের লিচু আপনাদের কাছে কেমন মনে হয় বিক্রি করতেছেন?
আমাদের কাছে চাহিদা এটা ভালো, এটার মধ্যে পোকা নাই, লেচুগুলা ভালো হয়, মিষ্টি হয়, ওই জন্য আমরা এখানে আসি।
অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় কি বিজয়নগরের লিচু ভালো?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
গুণে মানে অনেক ভালো। ইতিমধ্যে আমরা দেখতেছি যে এই ট্রাক্টরটিতে কিন্তু যে লিচুগুলি আছে আকারে কিন্তু বেশ বড়। এই লিচুগুলি দেখতে বেশ টসটসে মনে হচ্ছে। এই ধরনের লিচু কিন্তু অনেকগুলি রয়েছে। এই ট্রাক যুগে কিন্তু বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এই লিচুগুলি ইতিমধ্যে কিন্তু চলে যাচ্ছে।
এই দিক দিয়ে দেখেন মূলত পাটনায় লিচুটা মনে হয় এটা সবচেয়ে বড় আকারে কিন্তু বেশ পুষ্ট, কাছ থেকে দেখাও। এই দিক দিয়ে কিন্তু রয়েছে অনেকগুলি লিচু। এখানে যারা রয়েছে স্থানীয়, আমরা তাদের সাথে কথা বলবো। এগুলি আপনার মাল না? অনেক লাল বর্ণ, মালগুলি কিন্তু বেশ সুন্দর। আপনি কি ভাই, কি আপনি কি মাল ক্রয় করেন নাকি আপনার বাগান রয়েছে?
বাজারে হাইস্ট রেট আমি নেই। না না, আমার আমার বাগান বাগান।
বাগান আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই লিচুটার জাত কি?
ওয়ালাইকুম সালাম। বুম এ ফাট নাই।
পাটনায়া।
জি।
এটা এখানে কয় হাজার লিচু আছে?
5000।
এখানে 5000 লিচু আছে। হাজার কত করে বিক্রি করতেছে?
হাজারে একদম 3200 টাকা বেচা কিনি হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাইয়া কোথায় থেকে আসছেন লিচু ক্রয় করতে?
হবিগঞ্জ থেকে আসছে।
হবিগঞ্জ থেকে আসছেন। এই লিচুগুলি কি আপনি ক্রয় করছেন?
হ্যাঁ, আমি ক্রয় করছি। এগুলো আমি কিনেছি সব।
কত করে ক্রয় করছেন?
310 টাকা।
হাজার কত পড়ছে?
3100।
3100 টাকা হাজার পড়ছে। বিজয়নগরের লিচু কেমন মূলত?
ভালো, অনেক ভালো।
গুণে মানে অনেক ভালো না? কাকা, আপনার এই লিচুটা কি জাতের লিচু? এটা জাত কি?
China 3।
China 3। এটা মূলত আমরা দেখতেছি এখনো কিন্তু কালার ধরে নাই, কারণটা কি?
না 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 না, তা ঠিক আছে, তাহলে ধরনের মানে ইয়ার মধ্যে দূরত্ব গাছ থেকে ফেলে দিছি।
আপনার গাছের এটা কত করে শ বিক্রি করবেন?
এটি 5000 টাকা বলতেছি।
5000 টাকা হাজার চাচ্ছেন।
না, বলতেছে, ব্যাপারী বলতেছে।
ব্যাপারী 5000 টাকা হাজার বলতেছে। ইতিমধ্যে আপনি বিক্রি করেছেন?
জি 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 জি, না বিক্রি করে নেওয়া হলো।
এই লিচুটা চায়না 3 5000 টাকা হাজার, কিন্তু ইতিমধ্যে উনি বলতেছে যে পাইকাররা ওনাকে বলছে উন্নত মানের লিচু। পাইকাররা আসছে, আপনারা তো লাভবান হচ্ছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ এবার লিচু সবাই লাভবান হইব।
ফলন কিরকম গাছে?
এবারও ফলনটা একটু কম হচ্ছে, কিন্তু লিচুর চাহিদা বাড়া, এখানে মানুষের গৃহস্থের কিছু পয়সা যাইতেছে, কারণ খরচ তো বেশি আমরা।
চাহিদা ভালো না? ধন্যবাদ কাকাবাবু আপনাকে। আজকে বাজারের সার্বিক পরিস্থিতি কিন্তু আমরা HTV ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। মূলত লিচুর জন্য কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরকে রাজধানী ধরা হয়ে থাকে। এই লিচুগুলি অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে, যেহেতু আমাদের এই এলাকার মাটি এবং এই এলাকার যে ফলাদি হয় সবগুলো কিন্তু সুস্বাদু হয়ে থাকে। সেই হিসাবে আমি মনে করি আপনারা যারা বিজয়নগরের লিচু নিতে আসবেন অবশ্যই ঠকবেন না। এই ছিল আমার হাতে আজকে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর আউলিয়া বাজার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.